ভিউয়ার্স, ছাদ বাগানে একটি নতুন পোকা দেখলাম। এটি দেখতে ঠিক পোকার মতো নয়, এটি আসলে গাছের লতাপাতা, শুকনো লতাপাতার মতো দেখতে মনে হয়, কিন্তু এটি একটি পোকা। এটি খুঁজে বের করেছি। এটি আসলে এটার নাম হচ্ছে bagworm. এই bagworm তার চারদিকে এই শুকনো গাছের পাতা জড়িয়ে ঠিক গাছের শুকনো পাতার রং ধারণ করে, কেউ এটাকে পোকা মনে করবে না। এটা হলো আসলে ক্যামোফ্লেজ করে বেঁচে থাকার একটা পদ্ধতি। তো এই পোকাগুলি এভাবে হাত দিয়ে ধরে যদি নির্মূল করা যায়, ধ্বংস করে দেওয়া যায়, তাহলে কিন্তু বেটার। কারণ সাধারণ যদি কীটনাশক ব্যবহার করা হয়, সাধারণ কীটনাশকে এই পোকা দমন করা যায় না। সুতরাং এই পোকা সম্পর্কে সতর্ক থাকা উচিত। এই পোকা যদি গাছে দেখা যায়, যখন দুই চারটি দেখা দিবে তখনই এইভাবে পাতা থেকে কাগজ দিয়ে বা কোনো কিছু দিয়ে ধরে পোকাটি এভাবে আগুন দিয়ে ভালো মতো পুড়িয়ে দিয়ে দিতে হবে। কারণ এই পোকা যদি দুই একটি থাকে, এর অভ্যন্তরে প্রচুর লার্ভা থাকে এবং এই লার্ভা যদি একবার বের হয়ে যায় তাহলে কিন্তু অল্প দিনের মধ্যেই ব্যাপক পোকার সৃষ্টি হয়ে যাবে এবং গাছের পাতা খেয়ে খেয়ে সব ছারখার করে দিবে। সুতরাং এই পোকা দমন করা জরুরি। এই পোকা দমন না করলে আপনার ছাদ বাগান বা যে কোনো বাগানই করুন না কেন, আর বিশেষ করে ছাদ বাগান কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যেতে পারে।